নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আমার তরফ থেকে আমার পরিবারের সকল সদস্যদের জানাই শুভ মকর সংক্রান্তি। এখন আমি ভিডিওটা একটু লেট করে আপলোড করছি, জানি মকর সংক্রান্তি দুদিন তিন দিন হলো চলে গেছে, কিন্তু এটা আমার মকর সংক্রান্তির স্পেশাল ভিডিও। এইখানে দেখুন আমাদের এখন মকর বানানো চলছে। এই যে দুটো বালতিতে, বড় বড় বালতিতে মকর বানানো হচ্ছে, ভাববেন না যেন আমরা বাড়িতে এই মকরটা খাবো, মানে এতটা পরিমাণে মকর খাবো। আসল কথাটা তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ওইখানে তো দেখলেনই, এইদিকে আমরা মকর বানাচ্ছি। আমি এতক্ষণ ফল কুচাচ্ছিলাম, কারণ একার দ্বারা তো এত ফল কোচানো সম্ভব নয়, আমি মা দুজনে মিলে কোচালাম। আর ওইখানে আমার কর্তামশাই এখন বসেছেন পেট পুজো করতে। আর সত্যি বলতে এতটাই ঠান্ডা পড়েছে যে সব কাজেই জানেন অত্যন্ত দেরি হয়ে যাচ্ছে, চাইলেও তাড়াতাড়ি করা যাচ্ছে না। আর এইখানে এই যে আমার শ্বশুর মশাই পুজো করতে যাওয়ার জন্য একদম রেডি। আমরাও তাড়াতাড়ি করে সব পুজোর জিনিসপত্র রেডি করছি। তো আপনাদের বলি এইবার এত মকর বানানোর কী কারণ। এই পুরো পৌষ মাস ধরে আমাদের, মানে এখানে তো বলেছিলাম আমার শ্বশুরবাড়িতে ব্রাহ্মণ ফ্যামিলি, তো এইখানে দুটো মন্দির, শিব ঠাকুরের মন্দির মানে শিব মন্দির আর শীতলা ঠাকুরের মন্দির, এই দুটো মন্দির আমাদের পালায় পড়েছে এক মাস।
দিয়ে দাও দিয়ে দাও দুটো মুখ। দেখি ঠাকুর মশাইরা এসে বসে আছে, এখনো পুজো আসেনি।
এটা বেশ কয়েক বছর পর পর পালায় পড়ে, মানে আমাদের বংশে আসে, তারপরে আমাদের বাড়িতে সেই হিসাবে এক মাস করে আমরা পাই। তো সেই পালাটা ছিল এই পৌষ মাসে। পুরো পৌষ মাস ধরে আমাদের পুজো করতে হয়েছে। আর ওই যে ব্রাহ্মণ পাড়াতেই জানেন ব্রাহ্মণ পাওয়া যায়নি, তাই আমার শ্বশুরমশাই নিজেই পুজো করেছেন। তো সারা মাস ধরে তো পুজো হয়েইছে, আর আজকে আছে সংক্রান্তি মানে শেষ দিন। তো শেষ দিনে এই যে দেখুন আমরা তো এখন মন্দিরে চলে এসেছি, তাড়াহুড়ো করে রেডি হয়ে সবাই জোগাড় যন্ত্র করে চলে এসেছি মন্দিরে। এবার শেষ দিনে দেখুন সবাই পুজো দিতে এসেছে, মানে আমাদের গ্রামের এখানে মোটামুটি আশেপাশে পাড়ার সবাই মোটামুটি শেষ দিনে পুজো দেয়। পুরো মাসেই কম বেশি পড়ে থাকে পুজো, কিন্তু এই শেষ দিনটাতে সব বাড়ি থেকেই পুজো আসে। আর এইখানে নিয়ম এটাই, শিব ঠাকুরের এখানে যতজন পুজো দেবেন ঠিক ততজনই কিন্তু আবার শীতলার মন্দিরেও পুজো দেবেন। এই যে দেখুন আমরা এখন পুজোগুলো সব একটু গুছিয়ে নিচ্ছি, মানে পরে পরে আজ আরও পুজো আসছে, তো এত পুজো তো রাখার জায়গা নেই, সেই জন্য আমরা একটু ভেতরে করে গুছিয়ে নিচ্ছি। আর এদিক থেকে পুজো আসছে।
পুরো মাসে যে পুজো হতো জানেন, আমার কিন্তু আসার প্রয়োজন হতো না, মানে আমি আসতাম না। আমি এই শেষ দিনেই এসেছি। এই দিনে যেহেতু ওই যে বললাম অনেক পুজো পড়বে, সব মানে বাড়ি থেকেই পুজো আসবে, তাই জন্য আমিও এসেছি একটু সাহায্য করার জন্য, নয়তো মা আর বাবা এসেই পুজোটা করতো। আজ ওই যে আমার কর্তামশাইও এসেছে বাবাকে একটু হেল্প করার জন্য। এইখানে বাবা অলরেডি পুজোতে বসে গেছেন, উনি ওনার জন্য ওনার জোগাড় যন্ত্র করছে পুজোর। আর আমরা সাইডে ওই যে সব পুজো যেসব দিয়ে গেছে ওইগুলোকে একটু বললাম গুছিয়ে রাখছিলাম। তো ওখান থেকে গুছিয়ে আমি আর মা দেখুন আবার চলে এসেছি এখানে শেতলার মন্দিরে। ওটা ছিল শিব মন্দির, আমরা এবার এসেছি শেতলার মন্দিরে। এইখানে ওই যে পুজোগুলো ওইভাবেই আছে রাখা, যে যেমন পেরেছে দিয়ে গেছে। আমরা ওইগুলো আবার এখানেও একটু গুছিয়ে দিয়ে যাব যাতে বাবার পুজো করতে সুবিধে হয়। আর এই দিন সবারই বাড়িতে তাড়া, তো আমাদের বাড়িতেও তো পুজো, মকর সংক্রান্তির পুজো আছে, সবার বাড়িতেই থাকে। তো এইখানে যতটা তাড়াতাড়ি করা সম্ভব করে আবার বাড়ি ফিরে আমাদের বাড়িরও ঝামেলা আছে। এইখানে দেখুন একটা মজার জিনিস, আপনারা কি এটা কেউ দেখেছেন? আমিও না এই ফার্স্ট টাইম দেখছি। আওয়াজটা তো শুনে বুঝতেই পারলেন, এই যে একদম ঢাকের আওয়াজ, ঝাঁঝের আওয়াজ, সব কিছু, ওই যে খঞ্জনি না কি বলে, সব কিছুর আওয়াজ একসাথে। এইখানে সব কারেন্টের সাহায্যে, মানে শুধু একটা সুইচ টিপে দিলেই চালু হয়ে যাবে, কোনো মানুষের দরকার হবে না। এটা কিন্তু এমনিতে তিনজন মানুষের প্রয়োজন হয় এই তিন ধরনের বাজনা বাজানোর জন্য। তো আমাদের এখানে এই শিব মন্দিরে নতুন এটা করা হয়েছে, আমিও জানতাম না, শুনেছি মা বাড়িতে গিয়ে বলতো, আজকে আমি প্রথমবার দেখলাম, তাই আপনাদেরকেও দেখালাম। জিনিসটা বেশ মজার, তাই না? বেশ সুবিধাজনকও, সবসময় মানুষের তো হয়ে ওঠে না। ওই যে এখন সব কিছু জিনিস উন্নত, এখন আর মানুষেরও প্রয়োজন হয় না এরম বাজনা বাজানোর জন্য। তো দেখুন এইখানে তো মোটামুটি আমাদের পুজো হয়ে গেছে, মানে শিব মন্দিরে পুজো হয়ে গেছে। বাড়ি থেকে যে মকর বানিয়ে আনা হয়েছিল ওই মকরটা এবার সবাইকে দিয়ে দিচ্ছি। এরপরে শেতলাতলায় ওখানেও কিন্তু পুজো হয়ে গেছে। এই যে দেখুন আমরা সবাই এখন রেডি, বাড়ি চলে যাব। এবার বাড়িতে ওই যে বললাম পুজোর অনেক ঝামেলা আছে, তাই তাড়াহুড়ো করে আগে বাড়ি চলে যাই। বাড়িতে এখন অনেক কাজ।
আমাদের লক্ষ্মী আসছে বাড়িতে বেলাবুলি, সকাল সকাল আমাদের বাড়িতে লক্ষ্মী চলে আসছে।
সোজা সোজা কি উঠালে এরম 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 পড়বে, এরম এরম পড়বে তো, এরম তো পড়বে।
লাফিয়ে লাফিয়ে কি আসবে? হেঁটেই আসবে তো?
আমাদের আঙুলে দিয়ে দিয়ে আঙুল ক্ষয়ে যাবার খাব হয়েছে।
হ্যাঁ, এই দেখো না, সেই সব নিয়েই তো এতক্ষণ হচ্ছিল। পুতুল আমার বউ, তারপর সব সব দিচ্ছে, আর দাদা আমি সঞ্জু ফঞ্জু রাজি হয়ে গেছে। লোক কি যেন হ্যান্ডিক্যাপ না টক করতে বলছি, তুই সারা অম্বল করেছিস কেন? এই নিয়ে মার নদে তার বউকে রাত্রিবেলা। তোকে আমি টক
তোমাদের তোমাদের বর্দার কথা তো
একদম স্টেট কেউ যেতেই পারে না, আঁকা বাঁকা হবেই
না। হ্যাঁ,
না ওটা হবে তাহলে ওই
ও ঠাকুর মেনে নেবে হল, বলবে নখ কাটে না, ওই জন্য নখটা বাঁচিয়ে করছে।
না। এইটা ফটো তুলে রাখ, ইউটিউবে ছাড়, যেরকম করে লক্ষ্মী ঠাকুরের পা আঁকা হয়।
হ্যাঁ করে তো, ইউটিউবে তো করে।
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের পা কি এরকম করে এঁকেছো? দেখো কাউকে আঁকছে, আমাকে খাবার মেরে পড়ে যাচ্ছে, আমাকে হুমকি, আমাকে।
দু হাতে করে গাছ বাড়ায় গেল।
হ্যাঁ, এরম করে এরম করে দিয়ে এরম, আমার তো সে কোমর সোজা করতে হবে না, একটা এঁকেই উফ।
এটা তাড়াতাড়ি হয়ে গেল,
হ্যাঁ আমাদের দেরি হচ্ছে।
শুকনো হলে ভালো লাগবে দেখতে এগুলো।
হ্যাঁ, ভালো।
বাবা রে,
ওখান থেকে অনেক কিছু দেখছে, কি দেখবি, আমি তখন পা গুলিকে যাচ্ছি তাই।
দেখলেনি মন্দির থেকে এসে তাড়াতাড়ি করে আগে লক্ষ্মীর পা আঁকলাম। এদিকে আলপনাও বাকি আছে, ওটা অবশ্য মা করে নেবে। আমি লক্ষ্মীর পাটা আঁকলাম, যেহেতু অনেক কাজ সবাই মিলে ভাগাভাগি করে করা হচ্ছে। এইখানে বাবা বসেছে বিনুনি ভাঙতে, অনেকে এটাকে বাউনি বলে, আপনারা কি বলেন জানাবেন কমেন্ট করে, ভালো লাগবে। আর আপনারাও কি এইভাবেই লক্ষ্মীর পা দিয়ে থাকেন? ওই যে দেখলেন আমাদের পাড়ার একটা পিসেমশাই হবে সম্পর্কে, উনি এসে উনিও মজা করছিলেন আমার ওই লক্ষ্মীর পা দিয়ে মানে দেওয়া দেখে। তবে তাড়াতাড়ি হচ্ছিল, উনি বলছে বেশ ভালোই হচ্ছে, কিন্তু এরম করে দেয়া উনি নাকি আগে দেখেনি। অবশ্য আমাদের বাড়িতেও কেউ জানতো না, এটা আমি আমার বাপের বাড়িতে এরম করেই আমরা দিতাম, সেইভাবেই দিলাম তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য।
তো যা হয়েছে হয়েছে, তোকে এই টাকা পাঠাতে হবে না।
থাক, তুমি চলে গেলে লোক এটা দেখে ইয়ে করতে পারবে, এটা দেখে করতে পারবে সে।
কি ও ওই জন্য তুলে রাখছিস?
মানে ধরো একটা কিছু ভুলে গেল তো সে দেখতে পারবে না, হ্যাঁ এটা ভিডিও ছিল, দেখতে পাবে, মনে পড়ে যাবে। চিরুনি, চিরুনিটা ভালো হয়েছে।
হুম,
আবার ওইটা কেন করলে? এমনিই তো ভালো লাগছিল।
আরে এই মাথা ছিল না যে।
কোমর বিছা
এবার তুমি করো বসে বসে।
থাক থাক।
এরকম তো হয়েছে তো।
পুরোটা আমি কতক্ষণ করতে হবে না, একটুখানি তো দেবো। ওইখানে তো দেখলে মা তাড়াতাড়ি করে আলপনাগুলো দিয়ে দিল। ওইখানে যেখানে রাস পুজো হবে ওইখানে অনেক রকমের জিনিস আঁকতে হয়, বিভিন্ন রকম চাষের জিনিসপত্র, তারপরে লক্ষ্মীর গয়না, ওই যে মা এঁকেছে লক্ষ্মীর বিভিন্ন রকমের গয়না, তারপরে ওইখানে পোষ বাড়ানো হলো। এরপরে এইখানে হবে রাস পুজো। আমি এই যে পা দেওয়া শেষ করলাম, এইখানে লাস্ট আমার লক্ষ্মীর পা আঁকা শেষ হলো।
আর কি কোথাও দেওয়ার আছে? দেখো কোথাও।
এইখানে মা রাস পুজোর জন্য ধান দিচ্ছে। আমাদের তো এরম করেই রাস পুজো করা হয়, মানে আজকে পৌষ সংক্রান্তিতে এরমভাবেই বাড়িতে পুজো হয়। আপনাদেরও কি এইভাবেই হয় নাকি আপনাদের নিয়ম আলাদা? বিভিন্ন জায়গায় তো আলাদা আলাদা নিয়ম থাকে। আপনাদের যে কীরমভাবে পুজো হয় সেটা আমায় কিন্তু জানাবেন, ভালো লাগবে, আমিও অনেক কিছু নতুন নতুন নিয়ম জানতে পারবো। আর আমাদের নিয়মগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের কিন্তু এইভাবেই হয়ে থাকে পৌষ সংক্রান্তিতে লক্ষ্মী পুজোটা। আর বাবাই পুজোটা করবেন এইখানেই যে দেখুন একদম রেডি, আমাদের এখানে রাস পুজোর জায়গাটা একদম তৈরি হয়ে গেছে। এরপরে বাবা বসবেন পুজোতে। তারপরে তো বাড়ির খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সারাদিন তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, একরকম ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। এরপরে এখানে তাড়াতাড়ি পুজো হয়ে গেলে এখনও আমাদের ওই যে মন্দিরে পুজোর জিনিসপত্র পাওয়া, মানে ফলমূল, চাল, বাতাসা যেমন হয় আর কি, সেইগুলো গুছাতে হবে। তারপরে হবে বাড়িতে রাত্রে রান্না খাওয়া দাওয়া, সেটাও আছে। তো একটা ভুল হয়ে গেছে জানেন, এত ব্যস্ততার মধ্যে না, আর ওই যে পৌষ সংক্রান্তিতে তো পিঠে খেতেই হয় অবশ্যই, নয়তো বলে পৌষ বেড়ালি হয় হতে হয়। পিঠে আমরাও করেছিলাম, তবে অল্প করেই করা হয়েছিল, কিন্তু সেটার ভিডিও আর করা হয়নি জানেন, একদম ভুলে গেছি। এই যে এইবার দেখুন পুজো হয়ে যেতে আমি আর মা বসেছি, সবাই মিলেই বসেছিলাম, কারণ এত পুজোর জিনিসপত্র দুজনে মিলে করা সম্ভব ছিল না। সবাই মিলে তাড়াতাড়ি করে গুছিয়ে আবার পিঠে বানাতে গিয়েছিলাম। খিদেও পেয়েছিল, তাই খুলতে খুলতে যেই সব পছন্দের ফল পাচ্ছিলাম একটু করে খেয়েও নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।